হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি আফতাবনগর আবাসিক এলাকায় বসবাসের জন্য ল্যান্ড শেয়ারিং সিস্টেমে কম বাজেটের মধ্যে একটি ফ্ল্যাট করতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। Crystal Housing নিয়ে এসেছে আফতাবনগর আবাসিক এলাকায় কে ব্লকে প্রাইম লোকেশনে দক্ষিণমুখী প্লটে budget friendly apartment Crystal Sunshine. প্রকল্পটির লোকেশন হচ্ছে আফতাবনগর আবাসিক এলাকায় কে ব্লকের ১ নম্বর সেক্টরে ৯ নম্বর রোডে ৪৬, ৪৮, ৫০ নম্বর প্লট, যা ড্যাপের ১৩০ ফিট রোড থেকে মাত্র কয়েকটি প্লট পরে এবং বনশ্রী প্রজেক্ট থেকে ঠিক অপোজিটে। এখানে ৭.৫ কাঠা প্লটটিতে থাকছে B+G+9 দশতলা বিল্ডিং, ১৫২০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে থাকছে ৩ বেড, ৩ বাথ, ৩ বারান্দা, ডাইনিং, ড্রয়িং এবং একটি স্ট্যান্ডার্ড কিচেন, যা সব মিলে একটি পারফেক্ট ফ্যামিলি অ্যাপার্টমেন্ট। আপনারা জানেন আমরা Crystal Housing বিগত ৭ বছর যাবৎ ল্যান্ড শেয়ারিং সিস্টেমে বিল্ডিং নির্মাণ করে আসছি। বর্তমানে ঢাকা শহরে আমাদের বিভিন্ন লোকেশনে ২৪টি প্রকল্পের নির্মাণ কাজ চলমান রয়েছে এবং ১৪টি প্রকল্প আমরা সফলভাবে হস্তান্তর করেছি। আফতাবনগর আবাসিক এলাকায় এটি আমাদের পঞ্চম প্রজেক্ট। বিস্তারিত জানতে অথবা প্রকল্পটি ভিজিট করতে ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Crystal Housing, your trusted partner.